আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট সামিউন নবী সামিম নতুন আরেকটি ভিডিও নিয়ে আজকে হাজির হয়েছি। আপনারা জানেন ইদানিং বাংলাদেশে এই পঁচিশ সালে এসে প্রায় প্রতিদিনই কোনো না কোনো নতুন আইন হচ্ছে। আজকে গতকালকে, আজকে এগারো তারিখ, গতকালকে ছিল দশ তারিখ। দশ তারিখে আরেকটি আইন গেজেট হয়েছে বা প্রজ্ঞাপন হয়েছে। সেখানে বলা হয়েছে যে অন্তর্বর্তীকালীন তদন্ত প্রতিবেদনে আসামি খালাস পাবে, অর্থাৎ আসামি খালাস পাওয়া বা বা মামলা থেকে বাদ পড়া নতুন একটা বিধান এই সরকার আইন আকারে গেজেট আকারে প্রকাশ করেছে। আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করব। আজকে আমার চ্যানেলে সামিউন নবী সামিম চ্যানেলে যারা এসেছেন সকলকে ধন্যবাদ, যারা শুনছেন সকলকে অভিনন্দন। আমার চ্যানেলটাকে সবাই দয়া করে একটু কষ্ট করে শেয়ার দিবেন, কমেন্ট করবেন, ভালো লাগলেও কমেন্ট করবেন, খারাপ লাগলেও কমেন্ট করবেন, এবং নিয়মিত ভিডিও পেতে গেলে সাবস্ক্রাইব করে রাখবেন, আইনের আপডেট পেতে গেলে আমার সঙ্গে থাকবেন। এখানে যে আইনটা করা হচ্ছে সেখানে বলা হচ্ছে যে যে কোনো কোনো একটা মামলা করা হয়, মামলা করার পর তদন্ত দেওয়া হয়, সিআর হতে পারে, জিআর হতে পারে। এখানে বলা হচ্ছে মামলা তদন্ত চলাকালে পুলিশ কমিশনার, জেলা পুলিশ সুপার বা সমমর্যাদার কোনো ঊর্ধ্বতন কর্মকর্তা তদন্তকারী কর্মকর্তাকে একটি অন্তর্বর্তীকালীন প্রতিবেদন দাখিল নির্দেশ দিতে পারেন। অর্থাৎ যিনি তদন্ত করছেন তিনি চাইলে হবে না, এটা এসপি, ডিআইজি, পুলিশ কমিশনার বা সমপর্যায়ের কোনো অফিসার পুলিশ কর্মকর্তাকে চাইতে হবে। চাওয়ার পর তিনি নির্দেশনা দেবেন তদন্ত কর্মকর্তাকে আমার যে এই প্রতিবেদনে বলা হচ্ছে এখানে তিনি বিস্তারিত তুলে ধরবেন। এবং এখানে কি ধরবেন, এখানে বলা হচ্ছে যে প্রাপ্ত অন্তর্বর্তীকালীন প্রতিবেদন অনুযায়ী যদি দেখা যায় কোনো অভিযুক্ত ব্যক্তির বিরুদ্ধে উপযুক্ত তথ্য প্রমাণ নেই প্রাথমিকভাবে, তবে সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্মকর্তার অনুমোদনে সেই প্রতিবেদন আদালতে অর্থাৎ ম্যাজিস্ট্রেট বা ট্রাইব্যুনালে দাখিল করা যাবে। আদালত যদি সন্তুষ্ট হয় ওই প্রতিবেদনে, তাহলে আসামিকে ওই মামলা থেকে অর্থাৎ চার্জশিট না আসা অবস্থা আগেই সেখান থেকে আসামিকে বাদ দেয়, অব্যাহতি দিতে পারবেন। আবার এখানে সেকেন্ড ক্লোজে বলা হচ্ছে যে অন্তর্বর্তীকালীন প্রতিবেদনে অনুযায়ী অব্যাহতি পেলেই এটি বা সেটি চূড়ান্ত নয়।
বাদ দিয়ে দিল, চূড়ান্ত নয়। তদন্ত শেষে যদি তার বিরুদ্ধে পর্যাপ্ত এবং বিশ্বাসযোগ্য প্রমাণ পাওয়া যায়, কনক্রিট প্রমাণ পাওয়া যায়, তবে চূড়ান্ত প্রতিবেদনে, যেটা আমরা সিআরপিসি একশো তিয়াত্তর ধারায় তার নাম আবার যুক্ত করার সুযোগ থাকবে। এইখানে একটি গুরুত্বপূর্ণ বিষয়, অর্থাৎ আপনি একবার বাদ পড়বেন, পড়তে পারেন, আবার ঢোকার সুযোগ রয়েছে। তারা মনে করতেছে সরকার যে অনেক মিথ্যা মামলায় আসামিকে ধরা হয়েছে, এই মামলাগুলোতে যেন আসামিরা সুবিধা পায় বলে মনে করা হচ্ছে। এখন দেখার বিষয় এই আইনটা প্রয়োগ কতটুকু বাস্তবসম্মত হতে পারে। এই হচ্ছে আজকে নতুন আইন। দেখা যাক আবার কোন নতুন আইন আসে কিনা, আসলে আবারও আপনাদের সামনে নিয়ে আসবো। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।